গুড মর্নিং বন্ধুরা, আমি মৌসুমি, আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. Please বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো, আর প্লিজ আমার পাশে থেকো। নতুন চ্যানেল তো আমিও অবশ্যই তোমাদের পাশে আছি। এই যে আমার বাগান দিয়ে আমি প্রায় সব ভিডিও শুরু করি আর কি, তো এই বাগানটা দেখিয়ে নিলাম। মাধবীলতা ফুলগুলো খুব ভালো হয়েছে, অনেক ভালো মানে অনেক ফুল হয়েছে, একদম টবের মধ্যে গাছটা রয়েছে আর ছোটোর মধ্যেই হয়েছে। এটা আমি আমার বারান্দা থেকেই তুললাম, ভিডিওটা করে নিলাম, বাইরে আর যাইনি, এখানে কাজ করছিলাম তো এই সময় একটু ভিডিওটা করে নিলাম। হ্যাঁ, তো আজকে আমার খুব প্রিয় একটি রেসিপি mocha chingri. হ্যাঁ, সেটা করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চিংড়ি দিয়ে করছি, মোচা আমার ভেজ আর নন ভেজ দুটোই ভালো লাগে। তো এই হালকা করে চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। তারপরে এখানে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটুখানি সামান্য দারচিনি আর একটা ছোটো এলাচ থেতো করে এই হচ্ছে ফোড়নে দিলাম। তারপরে কি করলাম, একটু জিরে, ছোটো এক চামচের জিরে, 1 ইঞ্চি মতন আদা, আবার এখানে একটু দারচিনি, আবার একটা ছোট এলাচ। কেন গরম মশলার না প্যাকেটের যে গুঁড়োটা দেওয়া হয় সেটা পরে তো দেওয়া হয় তো, কিন্তু আমি কি করি একসাথে বেটেই দিয়ে দিই, সেটা পরেও তোমরা দিতে পারো নামানোর কিছুক্ষণ আগে। তো আমি সবসময় বেটে মশলা খাওয়াটাই পছন্দ করি, প্যাকেট মশলা খাই না, মিক্সিতেই ডাস্ট করে রাখি। তো এটা অল্প একটু, তো এই জন্য শিল নোড়াতেই বেটে নিলাম। এতে না তরকারির মানে স্বাদটা খুব ভালো হয়। তো আলুটা হালকা করে আগে ভেজে একটু নিলাম একটু, তারপরে জিরে আদা বাটাটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর মোচাগুলো দেখো এখানে সেদ্ধ করে জলটা ঝরাতে দিয়েছি, নুন দিয়ে সেদ্ধ করেছি, তাহলে কষটা খুব সুন্দর উঠে যায়। আর মোচাটা খুব ভালো ছিল, সেদ্ধ খুব সুন্দর হয়েছে। তবে হাতটা কি হয়েছে তোমাদের একটু দেখাবো আমি। হাতটা না কালকে বাগানের একটু পরিষ্কার করতে যাচ্ছিলাম, ওখানে তার না কিছু একটা এ ছিল পেরেক মতন, তো ওইটা না হাতে প্রায় অনেকটা গুঁথে গেছিলো। তো মোচাটা খুব কষ্ট করেই কেটেছি একটু বড় বড় করে, তো মিহি মিহি করে কাটলে আরও সুন্দর লাগে, দেখতে ভালো লাগে। হ্যাঁ, কিন্তু মিহি করে বন্ধুরা আমি কাটতে পারিনি, হাতে দু জায়গায় কেটে গেছে। আর চিংড়িটা কিন্তু হালকা করেই ভেজেছি, খুব একটা বেশি ভালো মানে একদম লাল করে ভাজিনি। আর মোচাতে তো চিনি দিতেই হয়, ছোট্ট চামচের এক চামচ মতন চিনি দিয়েছি। চিনিটা একটু লাগেই মোচাতে, কম বেশি, কেউ একটু বেশি খায়, কেউ একটু কম খায়, কিন্তু চিনি তো অবশ্যই দিতে হয়। তারপরে মিক্সি ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম। জল দিয়ে বন্ধুরা ঢেকে দিয়েছিলাম, ঢেকে আবার এখন খুললাম। তবে ওই একটু কেমন লাগছে মোচাটা, যদি আরেকটু মিহি আরেকটু ছোটো ছোটো করে কাটতে পারতাম তবে ভালো হতো। তবে মোচাটা খুব ভালো বন্ধুরা, অনেক বড় মোচাটা ছিল। এর আগের দিনে কিন্তু নিরামিষভাবে খেয়েছি, আজকে আমিষ করে এই যে তোমাদের দেখাচ্ছি হাতটা, এই দেখো এখানে না সেই পেরেক মতন না কি ছিল, টবগুলো ধুতে গিয়ে এসে এমন ভেতরটা ঢুকে গেছিলো, তারপরে কেটে গেছে যে ঠিক করে যে মোচাটা কাটবো সেটা পারিনি, তবে যেমন যা পেরেছি ওইভাবেই করে দিলাম। আর হচ্ছে এই mocha chingri রেসিপিটি আমাদের সবার খুব প্রিয়, মিঠির খুব প্রিয়। মিঠি তো এমনিতেও চিংড়ি মাছ খুব ওর প্রিয় বলে মোচা চিংড়িও খুব ভালো খায়, ছেলেও ভালো খায়, আমার হাজব্যান্ডও ভালো খায়, আর আমিও, সবারই খুব ভালো মানে ভালো খাই আমরা। তো আর একটু ঘি দিতে পারলে বেশ ভালো হতো, ঘি ছিল না তাই দিলাম না, কিন্তু নিরামিষভাবে করেছিলাম তখন সেদিনকে ঘি দিয়েছিলাম। তো কেমন হলো তোমরা, কেমন আমি রান্না করলাম অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর কার কার ভালো লাগে সেটাও বলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর পজিটিভ চিন্তা ভাবনা আর কাজের মধ্যে থেকো, কাজের মধ্যে থাকলে কি হয়, ভালো থাকা যায়। আজ রাখি, টাটা।